সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। তো দেখুন, আমি যে দোকানের ভিতরে দাঁড়িয়ে আছি এটা মাত্র গজ ছিটের দোকান। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গজ ছিটগুলো রয়েছে, এই যে রোল আকারে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো আমি কিন্তু আজকে গজ ছিটের দোকানে চলে এসেছি, ভিডিওর প্রথমেই হয়তো বুঝে ফেলেছেন। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে গজ ছিটের দোকানের সন্ধান দিতে। তো আপনাদের কারণে কিন্তু আমি পোড়াদহ হাটে চলে এসেছি গজ ছিটের দোকানে। তো আপনাদেরকে দোকানের ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই কিন্তু এখানে যে ফোন নম্বরগুলো রয়েছে এই ফোন নম্বরে কিন্তু ফোন করতে পারেন। যদি ভিতরে ঢুকে যদি চিনতে না পারেন, ভিডিওর নিচে যে নাম্বারটি ভেসে আছে আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওর নিচে যে নাম্বারটি ভেসে রয়েছে সেই নাম্বারে ফোন করে কিন্তু ভিতরে আসতে পারেন। আর ফোন করে কিন্তু এখানে কিন্তু অনেকেই রয়েছে, আপনাদেরকে ঠিকানা বলে দেবে বা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো এটি কিন্তু পাইকারি মার্কেট, আপনাদেরকে আবারও বলছি, এখানে যারা আসবেন পাইকারি নিতে আসবেন, এখান থেকে খুচরা কোনোভাবেই কিন্তু বিক্রয় সম্ভব না। দেখতে পাচ্ছেন হয়তো এই যে পাইকারি বেচা বিক্রি কিন্তু চলতেছে, এই যে গজের পর গজ 100, 200, 300, 400, 500 গজ করে কিন্তু এখান থেকে কাপড় কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর কাপড়গুলো দেখতে কিন্তু অসাধারণ, একে একটি একে এক রকম কালার রয়েছে, এই যে দেখুন এক একটি এক এক রকম কালার রয়েছে। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর আপনাদের অনুরোধে কিন্তু চলে এসেছি গজ ছিটের দোকানে। তো এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গজ ছিট আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর দোকানের নামটি আপনাদেরকে কিন্তু বলাই হয়নি, শতরূপা বস্ত্র বিতান। তো দেখুন, শতরূপা বস্ত্র বিতানের প্রোপাইটার শোয়েব আহমেদ, আসলে কিন্তু ওনাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে আজকে হাটে, যেহেতু সামনে কিন্তু ঈদ রয়েছে, রমজান মাস চলে এসেছে, আর রমজান মাসে কিন্তু পাইকারিদের বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে যায়। আর এখানে শুধু গজ কাপড়ই না, প্রিন্ট গজ কাপড়ই না, এখানে কিন্তু এক কালার যে ভয়েল সিটগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো এখানে এক কালার প্রচুর পরিমাণে কিন্তু ভয়েল সিট রয়েছে। আর এই যে দেখুন, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইনে কিন্তু এই যে রোল গজ কাপড়গুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে আমি কিন্তু একদম গজ কাপড়ের মধ্যেই কিন্তু ডুবে গেছি, দেখতে পাচ্ছেন হয়তো, দেখে মনে হচ্ছে আমি গজ কাপড়ের সমুদ্রে চলে এসেছি। এই যে দেখুন, প্রচুর পরিমাণে গজ কাপড় কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো এখানে কত থেকে শুরু ভাই গজ কাপড় একটু বলবেন?
63 টাকা, 66 টাকা।
হ্যাঁ, মানে এখানে 63 টাকা থেকে গজ শুরু। বহর যত বড় হবে গজ এর দাম তত বেশি হবে নাকি?
জি।
তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গজ কাপড়গুলো কিন্তু রয়েছে। তো দেখুন এখানে হাজার হাজার, আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না বা ভিডিওতে অত দেখিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমি এই পাশ থেকে হালকা পাতলা একটু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অন স্ক্রিনে একটু দেখে নেবেন যে কি পরিমাণে এখানে গজ কাপড়ের রোলগুলো কিন্তু রয়েছে। আর আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকলে কিন্তু কর্মব্যস্ততার মাঝে কিন্তু পড়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়তো, যেহেতু সামনে ঈদ চলে এসেছে আর এখন কিন্তু বেচা বিক্রি একটু বাড়বে, এটাই কিন্তু স্বাভাবিক। তো দেখুন আজকে আমি রয়েছি শতরূপা বস্ত্র বিতান। তো এখানে এক ভাইকে কিন্তু পেয়ে গেছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শোয়েব আহমেদ।
ও মোহাম্মদ শোয়েব আহমেদ ভাই হচ্ছে এই দোকানের প্রোপাইটার। তো আসলে কিন্তু এই ভাইয়াকে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যদি চিনতে না পারেন, ভিডিওর নিচে ফোন নম্বর দুটো ভেসে আছে, আপনারা ফোন করে, এখানে আরো ভাইরা রয়েছে, ওনারা যেয়ে কিন্তু আপনাদের কিন্তু নিয়ে আসবে। আজকে যে ভিডিওটা হচ্ছে এটা শুধুমাত্র পাইকারিদের জন্য, খুচরা কেউ ফোন দিবেন না খুচরা।
আমাদের দ্বিতীয় শাখা আছে, খুচরা দেওয়া হয়, সেটা হচ্ছে অঙ্গসভা গলি,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এনাদের কিন্তু খুচরারও একটি অপশন রয়েছে।
খুচরা দোকানও আছে। হ্যাঁ,
তো ভাই একটু ঠিকানাটা খুচরার একটু ভালো করে বলে দেন।
পোড়াদহ পুরাতন বাজার, অঙ্গসভা গলি, শতরূপা বস্ত্রবিতান, রুবেল ভুরকা হাউসের সামনে।
সামনে ওখানে গেলে আপনারা খুচরা পেয়ে যাবেন।
খুচরা পাইকারি সব পাবেন, পাশাপাশি ওড়না পাবেন, সব কিছুই পাবেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু অপশনও রয়েছে, আপনারা পাইকারি নেওয়ার জন্য এই দোকানে আসবেন। আর যদি খুচরা নিতে হয় তাহলে ভাইয়া কিন্তু ঠিকানা বলে দিয়েছে, সেখানে কিন্তু আপনারা যেতে পারেন। তো ভাই এখানে গজ কাপড় কত থেকে গজ শুরু হয়?
আমাদের এখানে আছে সর্বনিম্ন 63 টাকা, তার থেকে শুরু করে 105 টাকা পর্যন্ত আছে পাইকারি, সব পাইকারি।
এগুলো কি বহর অনুযায়ী পাইকারি?
হ্যাঁ জি
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এটা পাইকারি, আপনাদেরকে আবারও বলছি খুচরা কোনো দামাদামি করবেন না, খুচরার জন্য আলাদা এই ভাইয়েরই কিন্তু শাখা রয়েছে, আপনারা সেখানে চলে যাবেন।
জি জি জি।
তো এগুলা কি কি ব্র্যান্ডের আপনাদের কাছে এই কাপড়গুলো হয়ে থাকে, সিট গজ কাপড়গুলো?
এখানে আছে Pakiza, LB super, HS gold, N Islam, VIP, Bexi. হ্যাঁ, এখানে অনেক ধরনের কাপড় পাবেন আরও।
তো প্রিয় ভিউয়ার্স ভাই কিন্তু বলেছে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ব্র্যান্ডের কিন্তু কাপড়গুলো পেয়ে যাবেন। আপনারা যারা এই নিয়ে কিন্তু পাইকারি ব্যবসা করেন, আপনারা কাপড় সম্বন্ধে আপনাদের ধারণা আছে, ব্র্যান্ড সম্বন্ধে আপনাদের কিন্তু ধারণা রয়েছে। তো আপনাদের ব্র্যান্ড কাপড় চিনতে হয়তো অসুবিধা হবে না, আপনারা এসে কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আপনাদের এখানে আসার ঠিকানাটা কিন্তু আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, পোড়াদহ কাপড়ের হাটে এসে ঠিক তাঁতিপট্টির দিকে চলে আসবেন, আসলেই কিন্তু।
এটা ঝিলমিল প্রিন্টের পাশেই, ঝিলমিল প্রিন্ট শাড়ির পাশেই।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই তাঁতিপট্টিতে আসতেই যে বিসমিল্লাহ বস্ত্র বিতান রয়েছে, তার বাম হাতে যে ঝিলমিল শাড়িঘর রয়েছে তার পাশেই পেয়ে যাবেন শতরূপা বস্ত্র বিতান। তো দেখুন আমি কার্ডটি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে ঠিকানাও নিতে পারেন। আর ভিডিওর নিচে কিন্তু অলরেডি ফোন নাম্বার কিন্তু ভেসে আছে, আপনারা সেই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই দুটো কি দেয়া হয়নি?
এই যে দেখতে পাচ্ছেন হয়তো দোকানের কার্ডটি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখুন, এনাদের কিন্তু আরও শাখা রয়েছে, খুচরা শাখা রয়েছে। আপনারা চাইলে সেই খুচরা শাখায় গিয়ে খুচরা কিন্তু নিতে পারেন। আর এখানে আসলে আপনাদেরকে অবশ্যই কিন্তু পাইকারি নিতে হবে। আপনাদেরকে আবারও বলছি, এখানে আসলে অবশ্যই আপনাদেরকে পাইকারি নিতে হবে।
জি জি, এটা পাইকারি, শুধুই পাইকারি।
আর এখানে এত পরিমাণ ছিট রয়েছে বা গজ কাপড়গুলো রয়েছে, প্রিন্ট গজ কাপড়গুলো রয়েছে, আপনাদের এক এক করে দেখানোই কিন্তু সম্ভব না। এখানে আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখে নিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অন স্ক্রিনে দেখে নিন। শুধু তাই না, এখানে আরো কিছু এক কালার কাপড় রয়েছে। এখানে কি কি এক কালার কাপড় রয়েছে আপনাদের কাছে,
এক কালার আছে classic, unique problem, Rifat problem, Shri Durga, এগুলো সবই পাবেন। লাক্সারি ভয়েল, হ্যাঁ, যেগুলো বাজারে সবসময় চলে আর কি, এগুলো প্রচুর, এই পুরাতন বাজারে প্রচুর চলে এগুলো।
যেগুলো ওই যে চলে আর কি, প্রচুর চলে। তো প্রিয় ভিউয়ার্স, যারা পাইকারি ব্যবসা করেন তারা জানেন যে কোন কাপড়গুলো চলে, সেই কাপড়গুলোই কিন্তু এই দোকানে কিন্তু পেয়ে যাবেন। সম্ভবত যেগুলো সায়া এবং ব্লাউজের সিট বলে, সেই কাপড়গুলো কিন্তু এই দোকানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন হয়তো আজকে কিন্তু সকাল সকাল কর্মব্যস্ততার মাঝে কিন্তু আমি কিন্তু চলে এসেছি এই শতরূপা বস্ত্র বিতানে। তো ভিডিওটা আর বড় করতেছি না, যেহেতু এনারা সকলেই কিন্তু কর্মব্যস্তই রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা এখানে শেষ করছি। গজ কাপড় নিতে হলে একটু ভিতরে চলে আসবেন, যদি না ঠকতে চান তাহলে হাটের ভিতরে চলে আসবেন, একদম পাইকারি, এবং আপনারা ঠকবেন না।
জি, এখানে একবারে পাইকারি, কেউ ঠকবে না এখানে।
আমাদের প্রোপাইটার ভাই কিন্তু বলে দিয়েছে, শোয়েব ভাই কিন্তু বলে দিয়েছে।
হয়তো।
তো আর কথা বাড়াচ্ছি না, গজ কাপড় এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এই পোড়াদহ হাট থেকে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।